Hi friends, আমি Rudra Shee। আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা ছোটোবেলা থেকে হেলথ সম্পর্কে কত উক্তি শুনে বড় হয়েছি, যেমন স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য হলো একটা ব্যাংকের মতো, আপনি এই ব্যাংকে যা গচ্ছিত রাখবেন তা সুদ সমেত ফেরত পাবেন, তাই আপনার স্বাস্থ্যকে দেখভাল করা শুরু করুন। আমরা জানি আমাদের কাছে স্বাস্থ্য ফার্স্ট প্রায়োরিটি, তো সেই স্বাস্থ্যকে দেখভাল করার জন্য, সুস্থ থাকার জন্য আমাদের দরকার রেগুলার Exercise আর নিয়মিত সুষম পুষ্টিকর আহার। এই নিয়মিত সুষম পুষ্টিকর আহারের মধ্যে আমরা যদি এই প্রকৃতির দেওয়া যে খাবার, সেই খাবারগুলোকেই সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে তার বেনিফিট আমরা সবথেকে বেশি পাই। আমি আমার ভিডিওতে আগেও এরকম অনেক খাবারের সম্পর্কে, তার উপকারিতা সম্পর্কে জানিয়েছি। আজকেও এরকম একটা ফলের উপকারিতা নিয়ে আপনাদের জানাবো, যে ফলটা নিয়মিত একটা নির্দিষ্ট মাত্রায় আপনি যদি খান তাহলে প্রচুর উপকার পেতে পারেন। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো, আপনার ডায়েটে যদি খেজুরকে অ্যাড করেন রেগুলার 2টো থেকে 3টে খেজুর, তাহলে কি কি বেনিফিট আপনি পেতে পারেন। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি? এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। তাহলে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার আপনার সামনে চলে আসবো আমি নতুন নতুন টপিক নিয়ে। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। স্বাস্থ্যের জন্য দারুণ উপকার করে খেজুর। এর মধ্যে প্রচুর মাত্রায় Antioxidants যেমন রয়েছে, তার সঙ্গে রয়েছে vitamin A, B, manganese, phosphorus, calcium, protein, fibre, প্রচুর পুষ্টি সমৃদ্ধ। তাই প্রতিদিন খেজুর যদি আপনি আপনার খাবারে অ্যাড করেন, পেতে পারেন প্রচুর হেলথ বেনিফিট। প্রতিদিন খেজুর খাওয়া যেমন স্বাস্থ্যের পক্ষে ভালো, তেমনি এটা আমাদের চুল, আমাদের স্কিনকেও ভালো রাখতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন সকালবেলা খালি পেটে যদি আপনি খেজুর খাওয়ার অভ্যাস তৈরি করেন, তাহলে মিলবে প্রচুর উপকার। তো চলুন জেনে নেওয়া যাক কী কী উপকার আপনি পেতে পারেন। ডাক্তারবাবুরা বলছেন এই মুহূর্তে সবথেকে বড় শারীরিক প্রবলেম হচ্ছে ক্লান্তি বা অবসন্নতা। খেজুর খেলে আপনি ইনস্ট্যান্ট আপনার ক্লান্তি থেকে নিজেকে বাইরে বার করতে পারেন। অনেকক্ষণ আমরা যদি না খাই, মানে আমাদের কর্মব্যস্ততার জন্য যদি আমরা খাবার সময় না পাই, আমরা রাত্রিবেলা খাওয়ার পর সকালবেলা ব্রেকফাস্ট করতে দেরি হয়, এই সব ক্ষেত্রে দীর্ঘক্ষণ না খেলে আমাদের বডির গ্লুকোজ লেভেল কমে যায়, আর সেই সময় প্রচুর ক্রেভিং হয়, মানে খিদে লাগে। তাই ইনস্ট্যান্ট হাতের কাছে যদি কিছু না পাওয়া যায়, আপনি 2-3টে খেজুর খেতে পারেন, যা আপনার বডিতে গ্লুকোজ লেভেলকে ইনস্ট্যান্ট বাড়িয়ে আপনার খিদে মেটাতে সাহায্য করবে।
খেজুরের মধ্যে আছে ভিটামিন B6, যা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাকে বাড়াতে সাহায্য করে, ফলে আপনার ব্রেন থাকবে অ্যাক্টিভ, আপনার বডি থাকবে অ্যাক্টিভ। আগেই বলেছি খেজুরে আছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের বডিকে ডিটক্সিফাই করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। খেজুরের মধ্যে আছে লিউটেন এবং জিয়াক্সিথিনের মতো এলিমেন্টস, যা আমাদের চোখের রেটিনাকে ভালো রাখে এবং দৃষ্টিশক্তিকে উন্নত করতে সাহায্য করে। খেজুরের মধ্যে প্রচুর মাত্রায় ফাইবার থাকে, ফলে আমাদের পেটকে দীর্ঘক্ষণ ভর্তি রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে উপশম পেতে সাহায্য করে। আমাদের বডিতে দৈনিক যতটা পরিমাণ আয়রন দরকার তার 11% আয়রন আমরা খেজুর থেকেই পেতে পারি, যদি নিয়মিত আমরা খেজুর খাই। ফলে খেজুর আমাদের বডিতে রক্ত তৈরি করতে সাহায্য করে। রক্তাল্পতায় যারা ভুগছেন তারা নিয়মিত খেজুর খান, আপনার রক্তাল্পতার সমস্যা থেকে আপনি নিজেকে বাইরে বার করতে পারেন। খেজুর থেকে প্রায় 20 থেকে 25 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমরা সবাই জানি আমাদের হাড়কে মজবুত করতে এবং হাড়ের ক্ষয়কে প্রতিরোধ করতে ক্যালসিয়াম প্রচুর দরকার। খেজুরের মধ্যে থাকে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, তাই নিয়মিত খেজুর খেলে আপনি আপনার হাড়কে মজবুত রাখতে পারবেন। খেজুর আমাদের হৃৎপিণ্ডের কার্যক্ষমতাকে বাড়িয়ে হৃৎপিণ্ডকে সচল রাখতে সাহায্য করে। নিয়মিত যারা খেজুর খান তাদের ক্যান্সারের ঝুঁকি অনেক মাত্রায় কম। খেজুরের মধ্যে থাকা বিভিন্ন উপাদান শরীরের যে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের আক্রমণ হয় তার থেকে শরীরকে বাঁচাতে সাহায্য করে। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে নিয়মিত খেজুর খেলে পরে তার বিশেষ উপকারিতাগুলো কী কী। আশা করি আপনি আপনার খাবারে আগামীকাল থেকে খেজুরটাকে অ্যাড করবেন। জানি না আজকের ভিডিও কতটা ভালো লাগলো আপনাদের। আমি Rudra Shee, বিগত 13 বছর ধরে মানুষকে এইভাবেই শুধুমাত্র খাবার এবং Exercise বা সম্পূর্ণ জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় সেটা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড? যদি আপনি চান ব্যক্তিগত হেলথ কাউন্সেলিং করাতে আমাকে দিয়ে, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় আপনি কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।